আর আমরা যেসব ওষুধ দিই এর ভিতরে ভেজালের কোনো ই নাই, আমরা সুচিকিৎসা দেই, ভালো ওষুধ দেই, এটাই বলতে পারি। আর এটার ভিতরে যদি ফাঁকি দেই তাহলে তো আমাদের রিজিক ই হবে না, হালাল হবে না, আল্লাহর কাছে আমরা দায়ী থাকবো। অনেকে বলেন, স্যার আমরা তো ওষুধ খেয়ে খেয়ে আমরা তো প্রতারিত হয়ে আমরা জর্জরিত হয়ে গেছি, ও টাকা পয়সা নষ্ট করে আমাদের সব কিছু শেষ করেছি, কারণ কে ভালো কে মন্দ আমরা কেমনে বুঝবো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, দীর্ঘদিন আমাদের ভিডিও ছাড়া হয়নি, ভিডিও করার সময় হয়নি, কারণ আমার নিজের ব্যক্তিগত অনেক ব্যস্ততা ছিল। বিশেষ করে আমার পিএইচডি কাজের জন্যে শেষ মুহূর্তে অন্যদিকে সময় দেওয়ার আর কোনো অবস্থা ছিল না। তাছাড়াও আমি দিনের কাজে, দিন ইসলামের কাজে বেশিরভাগ সময় ব্যস্ত থাকি, এই কারণেও আমি ব্যবসায়িক কাজে তেমন সময় দিতে পারি নাই। তো দীর্ঘদিন পরে হলেও বিশেষ প্রয়োজন অনুভব করে আপনাদের সামনে হাজির হয়েছি। কারণ হলো বাজারে যে ধরনের অপপ্রচার চলছে, হোমিওপ্যাথির একদম 12টা বেজে যাবে। কারণ হোমিওপ্যাথির প্রকৃত ট্রিটমেন্ট এই যৌন রোগের বিষয়ে অনলাইনে দেখা যাচ্ছে না। তো বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে প্রতারণামূলক ভিডিও সয়লাব হয়ে গেছে এবং ওষুধের গুণগত মান নাই, এমন ধরনের ওষুধগুলো দিয়ে সাময়িকভাবে মানুষের একটু আনন্দ দিয়ে ভবিষ্যতে তাদের ক্ষতি করে অর্থ উপার্জন, এটা চরম একটা প্রতারণা, চরম একটা ক্ষতি। এটা সম্পূর্ণ অনলাইনে সয়লাব হয়ে গেছে। এর ভিতরে একটা ভিডিও করতে আমার লজ্জা হয়, তারপরেও করতে হয়, কারণ মানুষ তো তাদের চিকিৎসা প্রয়োজন দরকার, কিন্তু তারা সুচিকিৎসা পাচ্ছে না। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে 10 টাকা, 20 টাকা, 50 টাকা লাভের জন্যে সাধারণ ওষুধগুলো এক দুইটা ওষুধ 200-300 টাকায় মানুষ খেয়ে খেয়ে তাদের ক্ষতি করছে। ওগুলো তো যদি ক্ষতি না হতো তাহলে আপত্তি ছিল না, যে ওগুলো বেশি একটা তারা লাভ করছে না, অল্প লাভেই অল্প খরচে মানুষকে চিকিৎসা দিচ্ছে, কিন্তু ওগুলোতে তাদের ক্ষতি হবে এবং এর কারণে homeopathy থেকে মানুষ সরে যাবে। হোমিওপ্যাথির বা একেবারে চরম ক্ষতি হচ্ছে। homeopathy দিয়ে যৌন রোগের চিকিৎসা করা সম্ভব, এটা মানুষের মন থেকে আস্তে আস্তে মুছে যাবে। হ্যাঁ, এই কারণেই আমি আজকে যে বিষয়টা আপনাদের কাছে তুলে ধরতে চাই সেটা হলো যে হোমিও প্রকৃত ট্রিটমেন্ট ছাড়া এরকম যে ধরনের ভিডিও আপনারা অনলাইনে দেখছেন এর বেশিরভাগই আছে আপনার প্রকৃত চিকিৎসা নয়, অপচিকিৎসা। এই অপচিকিৎসার ফলে আপনাদের চরম ক্ষতি হয়ে যাবে। আপনারা এই ধরনের ওষুধপত্র পাইলে কিনে খাবেন না, বা এই ভিডিও দেখলেই আপনারা সেটা গ্রহণ করবেন না। এখন আমি যেটা বলবো সে হলো homeopathy, মানে আসল যে প্রকৃত চিকিৎসা, রিয়েল homeopathy চিকিৎসা, এই চিকিৎসা সম্পর্কে আপনাদের বলতে চাই যে রিয়েল homeopathy র মাধ্যমে যৌন রোগের চিকিৎসা এটা কিভাবে সম্ভব। প্রকৃত যে কোনো জিনিসই অত তাড়াতাড়ি করা সম্ভব না। এই চিকিৎসা একটু সময় সাপেক্ষ, আপনার স্থায়ী চিকিৎসা, এবং আপনি সারা জীবন এই যৌবনকে উপভোগ করতে পারেন এমনই একটা চিকিৎসা। সেই চিকিৎসা আপনাদের সবার কাছে গেলে আপনারা পাবেন না। এটা আপনাদেরকে মানুষ বুঝিয়ে দেখে চিন্তা ভাবনা করে তা চিকিৎসা নিতে হবে। এটা আপনাদেরকে বুঝতে হবে। অনেকে বলেন, স্যার আমরা তো ওষুধ খেয়ে খেয়ে আমরা তো প্রতারিত হয়ে আমরা জর্জরিত হয়ে গেছি, ও টাকা পয়সা নষ্ট করে আমাদের সব কিছু শেষ করেছি, কারণ কে ভালো কে মন্দ আমরা কেমনে বুঝবো? আরে বোঝার জ্ঞান তো থাকতে হবে, বুঝতে হবে যে কোন লোকটা প্রতারণা করতে পারে আর কে মানে কোন লোকটা প্রতারণা করতে পারে না, এটা আপনাকে বুঝতে হবে, বোঝার দরকার আছে। হ্যাঁ, এটা আপনি মানুষ চিনতে ভুল করলে হবে না। আর এই সহজলভ্য জিনিস, এই যে অনলাইনে খুললে, ফেসবুক খুললেই পাচ্ছেন আর আপনার সবকিছু ভালো হয়ে যাচ্ছে অল্প কয়েক টাকা খরচে, এটা সম্ভব না। এটা যথেষ্ট সময় সাপেক্ষ এবং ধৈর্যের ব্যাপার, যে এটা মানুষের পাপের ফলে হয়, আর ওই পাপটা মুক্ত হওয়ার পরে সে রোগ মুক্ত হয়। আল্লাহ রাসূল বলেছেন দুনিয়াতে এমন কোন রোগ আল্লাহ দেননি যার চিকিৎসা দেননি, অতএব এর চিকিৎসা অবশ্যই আছে, সেই জায়গায় আপনাকে পৌঁছাইতে হবে এবং সুচিকিৎসা আপনাকে নিতে হবে। আর এই সুচিকিৎসা নেওয়ার জন্য আপনার একজন ভালো অভিজ্ঞ ডাক্তারের কাছে যেতে হবে। হ্যাঁ, এটাই আমি বলছি যে আপনাকে এই ডাক্তারকে বেছে বের করতে হবে, না হলে আপনি মুক্তি পাবেন না এবং সম্ভব না। তবে বলবেন আমাদের কাছে চিকিৎসা নিয়েই কি সব রোগী ভালো হয়ে গেছে আমাদের কাছে? তা না। আমাদের কাছে যেমন হাজার হাজার রোগী চিকিৎসা নিয়ে যেমন তারা সুফল লাভ করেছে, যৌন উপভোগ করছে, স্বামী স্ত্রী আনন্দে আছে, তদ্রূপ এমন অনেক ব্যক্তিও আছেন যে আমাদের চেহারা দেখে, আমাদের কথা শুনে, আমাদের সাথে আলাপ আলোচনা করে তারা আমাদেরকে সুচিকিৎসক মনে করে চিকিৎসা নিয়েছেন। আমরাও আন্তরিকভাবে তাদেরকে সুচিকিৎসা দিয়েছি, কিন্তু তারা রোগমুক্ত হয় নাই, তাদের সারে নাই। এটা আল্লাহ পাকের ইচ্ছা, আর মহান আল্লাহ তাআলা যাকে যার হাতে মুক্তি রেখেছেন তার কাছেই মুক্ত হবে। আমরা চেষ্টা করলেও হবে না, বা ওই রোগী চিকিৎসা করলেও হবে না, ভালো ওষুধ দিলেও হবে না, খারাপ ওষুধ দিলেও তো হবেই না। তো এই কারণে আমরা শুধু সুচিকিৎসা, ভালো ওষুধ এটাই বলতে পারি। তাছাড়া কোনো রোগের আমরা চিকিৎসা গ্যারান্টি দেই না এবং আমরা কোনো টাকা ফেরতের গ্যারান্টিও দেই না, মানে আশ্বাসও দেই না। আর সব রোগী 100% ভালো হয়ে যাবে এমনটি আশাও করা যায় না, আর আমরা এটা বলিও না। আমাদের চিকিৎসায় প্রায় অনুমান 80% রোগী আমাদের চিকিৎসায় ভালো হচ্ছে এবং সে পার্সেন্টেজ আমরা চেষ্টা করে গবেষণা করে আরও বাড়ানোর চেষ্টা করছি। এখন 85-90 পর্যন্ত আছে। তারপরে তো কিছু মানুষ ভালো হচ্ছে না, যারা দীর্ঘদিন আশা করে চিকিৎসা নিয়েছে, 6 মাস চিকিৎসা নিয়েছে, তাও কিছু করতে পারে নাই। এটা মহান আল্লাহ তাআলাই জানেন তাদের কি সমস্যা। হয়তো আল্লাহ তাআলা তাদের যে পাপের কারণে এই রোগটা তাদের দিয়েছেন, সেই পাপটা হয়তো তার মাপ হয়নি, পাপটা খুব বড় ধরনের পাপ হয়তো করেছেন, আল্লাহ তাকে সেটা মাফ করেননি, হয়তো এই জন্য রোগ মুক্তি করেনি। এটা আমাদের কিছু করবার নেই, আমরা আন্তরিকভাবে চেষ্টা করেছি। আর আমরা যেসব ওষুধ দিই এর ভিতরে ভেজালের কোনো ই নাই, আমরা সুচিকিৎসা দেই, ভালো ওষুধ দেই, এটাই বলতে পারি। আর এটার ভিতরে যদি ফাঁকি দেই তাহলে তো আমাদের রিজিক ই হবে না, হালাল হবে না, আল্লাহর কাছে আমরা দায়ী থাকবো। এই কারণে আমরা রিয়েল homeopathy চিকিৎসা দেই, এটা আমাদের দেশীয় ওষুধ না, এটা বিদেশি ওষুধের মাধ্যমে চিকিৎসা দেই এবং একটু সময় লাগলেও এটা ভালো ফলাফল দেয়। আর এটা দীর্ঘ সময় লাগে বিধায় এর সাথে আমরা অনেকে রিয়েল homeopathy ডাক্তার বলেন তাহলে এর সাথে আপনি মাদার টিংচার ব্যবহার করেন, এর সাথে আপনি গাছটা ওষুধ ব্যবহার করেন, পাউডার ব্যবহার করেন, হালুয়া ব্যবহার করেন, কেন? বলি এই কারণে যে রিয়েল homeopathy তে সুদীর্ঘ সময় যে সময় লাগে, একজন রোগী দেখা গেছে যে তার স্ত্রী এমনি তার উপরে অসন্তুষ্ট, হয়তো চলে যাওয়ার উপক্রম হয়ে গেছে, ইতিমধ্যে তার যদি এত সময় লাগে তাহলে তার চিকিৎসা নেওয়া আর নেওয়া সমান কথা, স্ত্রী যদি চলে যায়। সেক্ষেত্রে আমরা রিয়েল homeopathy দিয়ে তার স্থায়ী চিকিৎসার ব্যবস্থা করে থাকি, একটু দীর্ঘদিন সময় লাগে। আর একটা হলো যে আপনাদের এই মাদার টিংচার পাউডার এগুলো দিয়ে এর ভিতর থেকে এর মানে তার আপাতত কাজ চালিয়ে যাওয়ার জন্যে এগুলো ব্যবহার করি এবং পেনিসের যে ক্ষয়ক্ষতি সাধিত হয় এর জন্য আমরা মালিশ দিই এবং মালিশে যথেষ্ট সুফল হয় এবং অনেক মানুষ উপকৃত হয়েছে। আমাদের যে সিস্টেমের মালিশ অবশ্যই উপকার হতে হবে এবং হয়। কিছু রোগ ব্যতীত প্রায় 90% রোগীর এই মালিশের মাধ্যমে কাজ হয়েছে। অতএব যারা উপহাস করেন মালিশে আবার কাজ হয় নাকি, তারা নিশ্চয়ই ভুয়া জায়গায় বিভিন্ন জায়গায় অপচিকিৎসা নিয়েছেন, এই কারণে তারা সুফল পাননি, আমাদের উপরে আস্থা রাখতে পারছেন না, এটাই স্বাভাবিক। তবে আমরা তাদের চিকিৎসা দিয়েছি, মালিশ ব্যবহার করে তারা অনেক সুফল পেয়েছেন। তো এখন বলি রিয়েল homeopathy চিকিৎসা কি? রিয়েল homeopathy র মাধ্যমে যৌন রোগের চিকিৎসা এটা কি? Real homeopathy anti miasmatic treatment, যে ট্রিটমেন্ট মানুষের ভিতরে যে ধরনের যে রোগ উপবেশ থাকে, দীর্ঘদিন হস্তমৈথুন এবং দেখা গেছে যে পরকীয়া বা বিভিন্ন খারাপ জায়গায় খারাপ মহিলাদের সাথে মেলামেশা করে যে সকল রোগ উৎপাদিত হয় এবং হস্তমৈথুনের মাধ্যমে যে ভিতরে যে ক্ষতিটা হয়, এই ক্ষতিটা করার জন্য, রিমুভ করার জন্য আমাদের রিয়েল homeopathy র ভিতরে ভিতরে কাজ করে, যেগুলো আমরা দেশি ওষুধ ব্যবহার করি না, বিদেশি ওষুধ ব্যবহার করি। এই ওষুধগুলো পানির মতো, কোনো ঝাঁজ নাই, গন্ধ নাই, মানুষ মনে করে পানি, কিন্তু কাজ অনেক ভালো। ইতিমধ্যে বহু রোগী আমি এর মাধ্যমে চিকিৎসা করে সুফল পেয়েছি। বিশেষত যাদের দ্রুত বীর্যপাত হয়, এই দ্রুত বীর্যপাতের ক্ষেত্রে রিয়েল homeopathy র চাইতে উন্নত কোনো চিকিৎসা নাই। এটা যদি 3-4 মাস কেউ চিকিৎসা নেয়, অন্তত দ্রুত বীর্যপাত তার রিমুভ হবে ইনশাল্লাহ। হ্যাঁ, হয়েছে যদি সে সঠিক ট্রিটমেন্টটা নেয় এবং ধৈর্য ধারণ করে নিজেকে মার্জিত জীবনযাপনে নিয়ে যায়। কেউ যদি এইরকম করে যে চরিত্রহীন, সে বিভিন্ন জায়গায় খারাপ কাজ করে বেড়াইতেছে, আর এই খারাপ কাজের আরো সাপোর্ট হিসাবে আমাদের ওষুধ নিতে চায়, তা আমাদের ওষুধ সেখানে ভালো কাজ করবে না। আমাদের ওষুধ কাজ করবে সেইখানে যেখানে যে মার্জিতভাবে একজন মানুষ তার স্ত্রীর সাথে যৌন উপভোগ করতে চায় এবং আনন্দ করতে চায়, সেটা সপ্তাহে একদিন বা 3 দিনে একদিন বা মাসে 2-3 দিন এভাবে মার্জিত ব্যবহারের মাধ্যমে সুফল পাইতে চায়, আনন্দ পাইতে চায়, তাদের জন্য আমাদের এই চিকিৎসাগুলো কাজে লাগবে। তাছাড়া উপরন্তু ডেলি 4-5 বার করে বিভিন্ন জায়গায় যারা উপভোগ করতে চান, এদের জন্য আমরা চিকিৎসা দেইও না, এটা আমাদের দ্বারা সম্ভব না। এগুলো আলাদা ভায়াগ্রা জাতীয় ওষুধ, তারা আমাদের কাছে আসবে না, ওটা আমরা পারবো না। তা আমাদের এই চিকিৎসা যদি আপনারা নিতে চান, ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আপনাদের সুচিকিৎসা দেওয়া হবে। কয়েক মাস চিকিৎসা নেবেন, এর মাধ্যমে রিয়েল হতে ওষুধ দিব আমরা। এর সঙ্গে আপনার সাময়িক ভালো থাকার জন্য আপনাকে মাদার টিংচার দেবো, কম্বিনেশন মাদার দেবো, মালিশ দেবো, প্রয়োজন হলে মালিশ দেবো, এবং আমরা ভেষজ ব্যবহার করি, গাছগাছরা ব্যবহার করি, সেটা আমার নিজের জোগাড় করা একদম খাঁটি জিনিস, যেগুলো আপনার অনেক মানে হরমোনের অভাব হয়ে যায়, সেই হরমোনের অভাবগুলো পূরণ করে আপনাকে, আপনার যৌবনকে, আপনার লিঙ্গকে সুস্বাস্থ্যের অধিকারী করার জন্য এগুলো অনেক সুফল দেবে। আপনার বিভিন্ন জায়গা থেকে হালুয়া বা ভেষজ খান, তাতে বিশেষ উপকার পাওয়া সম্ভব না, এই কারণে যে ভিতরে মূল যে রোগগুলো, এই রোগগুলোর চিকিৎসা ওখানে হয় না। ওগুলো শুধু হরমোনের অভাব বা যে খাদ্যের অভাবে যৌন রোগ হয়, সেই অভাবগুলোই পূরণ করে সাময়িক উন্নতি পাবেন, স্থায়ী উপকার পাবেন না। স্থায়ী উপকার হলে পাইতে হলে হোমিও এবং ভেষজ যৌথ চিকিৎসার মাধ্যমে আপনার এটা সম্ভব, যেটা আমরাই দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।